মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। একটুকু সহানুভূতির হাত যদি পায় তাহলে ক্ষতি কি? আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভর্তি সহযোগিতা হেল্প ডেস্ক নিয়ে এবার স্বরূপকাঠী বানারীপাড়া উপজেলার ছাত্রকল্যাণ পরিষদ চলে এসেছে বিএম কলেজের সামনে। হ্যাঁ, দিনটি ছিল 31 মে। আচ্ছা বলেন তো, আমাদের হেল্প ডেস্কটা আপনারা কারা কারা দেখেছিলেন? আর সবচাইতে বড় কথা হচ্ছে যে আমরা যে আমানতগুলো রেখেছিলাম সেগুলো আমরা যথাযথভাবে ব্যক্তির হাতে হাতে পৌঁছে দিতে পেরেছি। তবে সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ, এবং আমাদের টিমে যারা যারা ছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদেরকে একটা জিনিস দেখাই, দেখুন কি পরিমাণে মানুষের ভিড় হয়েছিল সেদিন। আমরা ছিলাম বিএম কলেজের মসজিদ গেটের বাম সাইডে।
আপনারা দেখছেন যে স্বরূপকাঠী বানারীপাড়া উপজেলা ছাত্র কল্যাণ পরিষদের পক্ষ থেকে আমরা এই হেল্প ডেস্ক আজকে বসিয়েছিলাম। যারা পরীক্ষা দিতে এসেছে 24-25 সেশনে তাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করছি। যেমন এখানেই আছে এই যে মোবাইল রেখেছি এবং ব্যাগ রেখেছি বিভিন্নভাবে আমরা, যাতে পরীক্ষার হলে এগুলো নিয়ে যাওয়া যায় না এটা জেনেই। এবং এই ছাত্র কল্যাণ পরিষদেই ভবিষ্যতেও বানারীপাড়া স্বরূপকাঠী রোডে যত শিক্ষার্থী আছে তাদের সাহায্যে সহযোগিতা সবসময় তাদের পাশে থাকবে এবং তাদের যে কোনো প্রয়োজনে এই ছাত্র কল্যাণ পরিষদ কাজ করবে নির্লসভাবে।
এখানেই শেষ নয়, আপনাদের সাথে শেয়ার করব আরও অনেক কিছু। ব্রজমোহন কলেজ, যেখানে ভর্তিযুদ্ধ চলছে এবং এই মুহূর্তে স্টুডেন্টরা অবস্থান করছে কেন্দ্রের মধ্যে, যার কারণে রাস্তা কিছুটা ফাঁকা দেখা যাচ্ছে। তবে 31 মেতে একটা সুন্দর ব্যাপার ছিল যে এখানে কিন্তু একটা বা দুইটা স্টল ছিল না, এখানে যে যার মতো পেরেছে তারা কিন্তু সবাই ভর্তি পরীক্ষার্থীদেরকে সাহায্য করেছে। দেখুন অনেকগুলো স্টল এখানে একের পর এক সিরিয়াল দিয়ে। আমি তো শুধুমাত্র এখানে বিএম কলেজের বাম সাইডে আমাদের স্টলটা ছিল বিধায় এই সাইডের স্টলগুলোকে দেখাতে পেরেছি, বাট বিএম কলেজ মসজিদ গেটের ডান সাইড থেকে শুরু করে একদম ফার্স্ট গেট পর্যন্ত অনেকগুলো স্টল ছিল এবং যে যেভাবে পেরেছে সবাই কিন্তু মানবিকভাবে স্টুডেন্টদেরকে সাহায্য করেছে। এই দৃশ্যটা নিঃসন্দেহে এতটা সুন্দর ছিল দেখতে, আমার তো ভীষণ ভালো লাগছে।
কি হলো ভাই, ব্যানার কোথায়? ব্যানার তো ডাকছে।
এটা ছিল একদমই লাস্ট মোমেন্টের প্রস্তুতি, যেখানে আমরা সবাই ওয়েট করছিলাম যে কখন স্টুডেন্টরা বের হবে এবং ওদের কাছে ওদের জিনিসপত্রগুলো হ্যান্ড ওভার করব। আর হ্যাঁ প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের পাশে সবসময় পাচ্ছ স্বরূপকাঠী বানারীপাড়া উপজেলা ছাত্র কল্যাণ পরিষদ টিমকে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের পাশে থাকবেন।